আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আরও একটা নতুন দিনে আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আবারও আরও একটা নতুন দিনের কাজকর্ম আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। সারা দিনের টুকটাক অংশ কি করি না করে, কোথায় যাই, কি খাই, যতটুকু সম্ভব চেষ্টা করব আপনাদের সামনে তুলে ধরার। এখন বাজে সকাল আটটা, দেখুন রোদ উঠে গেছে। তো গতকাল রাতে এত ঘুমিয়েছি, গত দুই দিন মানে এই যে এদিকে সেদিকে জার্নি, তারপরে হচ্ছে জুবাইরের দাদা মারা গেলেন, তো ওখানে রাতের বেলা গেলাম, তারপরে আবার দিনের বেলা গেলাম, মানে জার্নি করে করে আর কি এত টায়ার্ড ছিলাম। বাড়িতে আসার পরে জ্বর আসছিল, তো ঔষধ খেলাম। আর রাতের বেলা গতকাল রাতে মানে দশটার আগে ঘুমিয়ে গেছি, আর আজকে সকাল আটটা পর্যন্ত ঘুমিয়েছি। আমি সাধারণত এভাবে ঘুমাই না, তো অনেকটা লেট করে ঘুম থেকে উঠলাম, উঠে একটু চা বিস্কিট খেলাম, ঘরে টুকটাক কাজ করেছি। আর এখন একটু বাইরের দিকে বের হলাম। রাতের বেলা দেখা যাচ্ছে হালকা হালকা বৃষ্টিও হয়েছে, তো দেখা যাক কি হয়। তো আজকে সারাদিনের টুকটাক অংশ আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, আপনারাও আমার সাথে থাকুন, দেখতে থাকুন। আর যারা ভিডিওতে এখন একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। তো এখনকার মতো আমি ক্যামেরাটা অফ করি।
বারান্দার পাশে কি সুন্দর জবা ফুল ফুটছে দেখুন। তো ফুলের ডালগুলো লম্বা হয়ে বারান্দার ভেতর পর্যন্ত চলে আসছে।
কালার সুন্দর আছে, কিন্তু কালারটা বাসে না।
কালারটা এমনিতে দেখতে সুন্দর, ইউনিক, কিন্তু কালারটা আসলে অতটা আলাদা থেকে বাসে না। গাছের মধ্যে কত ফুল ফুটছে দেখুন। এই সেদিন গাছটা লাগিয়েছিলাম, দেখতে দেখতে চোখের সামনে গাছটা বড় হয়ে গেল। আর এই যে দেখুন ফুলের ডালগুলো লম্বা হতে হতে বারান্দায় এসে ফুল ফুটেছে।
দুবাই চলে যাওয়ায় ওর রুমটার অবস্থা দেখুন, একেবারে ফাঁকা ফাঁকা লাগতেছে। আর দেখুন অবস্থা, এটা আরিয়ানেরই কাজ। এই শিফা, ঘর খান সাফ করাইয়া।
আজকের ওয়েদারটা বেশ মিষ্টি, মানে রোদও নেই আবার বৃষ্টিও নেই। তবে মাটিগুলো শুকিয়ে একেবারে জোরজোরে হয়ে গেছে। গত দুই দিন থেকে আমার কোনো সবজি গাছে পানি দেওয়া হয় নাই। প্রতিদিন দেখা যায় মেঘলা মেঘলা ভাব, মনে হয় এই বৃষ্টি চলে আসবে, দিনের বেলা মনে হয় আজকে রাতে শিওর বৃষ্টি হবে, এরকম আর কি একটা অবস্থা। তো বৃষ্টি হবে দেখে আর পানি দেওয়া হয় নাই। আজকে ভাবলাম আর বৃষ্টির অপেক্ষা করে লাভ নেই, মোটরের পাইপ লাগিয়ে গাছগুলোতে একটু পানি দিই। গত তিন চার দিন থেকে বৃষ্টি হয় নাই, আহ আজকে পানি দেওয়ার পরে একটু সময় বৃষ্টি হয়েছে, তবে আগে হয় নাই। পাট শাক লাগিয়েছিলাম, পাট শাকগুলো যেই মানে যখন আর কি মাটির নিচ থেকে উপরে উঠবে, অঙ্কুর বের হবে, তখনই একটানা বৃষ্টি হয়েছে। বৃষ্টির কারণে কিছু পাট শাক নষ্ট হয়ে গেছে।
আর এদিকে ডাঁটা শাকগুলো তেমন একটা ভালো না, একটু শক্ত শক্ত টাইপের যে ডাঁটা হয় ওই ডাঁটা শাক আর কি, ডাঁটা শাকের জাত এটা। তো আরেকটু বড় হওয়ার আগেই ভাবতেছি উঠিয়ে খেয়ে নিব, আর পরে যদি আবারও ভালো মানের বীজ পাই তাহলে নতুন করে জায়গাটা কুড়ে আবারও লাগাবো। ছোট্ট একটা ভিডিও শেয়ার করেছি, আর আজকের ভিডিওতে অনেক কিছুই থাকবে, অনেকগুলো টুইস্ট থাকবে, সেজন্য রিকোয়েস্ট করবো স্কিপ না করে একটু ধৈর্য সহকারে ভিডিওতে একটা লাইক দিয়ে একেবারে শেষ অবধি আমার সাথে থাকুন, দেখতে থাকুন। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আমার বাসায় আজকে নতুন একজন মানে বিয়ের কনে আসবে, আগামী পাঁচ তারিখ যার বিয়ে, তো ওকেও দাওয়াত খাওয়াবো। তো কে আসছে সেটা আমি অবশ্যই ভিডিওতে আপনাদেরকে দেখাবো, সরাসরি দেখাবো, দেখতে পাবেন আর বলবো। তো এখন পর্যন্ত যেহেতু ওরা আসে নাই, তো আমি আগে আমার কাজ বাজটা চালাই। মোটর দিয়ে পানি দিতে গিয়েছিলাম, বারবার কারেন্ট চলে যাচ্ছে। যখন কারেন্ট চলে যায় তখন মধ্যে আমি অন্য কাজ করি, পাইপ রেখে দিয়ে এখন দেখুন জিঙ্গার গাছগুলো উঠিয়ে দিচ্ছি। এই জিঙ্গার গাছগুলো আমি বারবার উঠিয়ে দিই, তারপরে দেখা যায় বাতাসের সাথে আবারও পড়ে যায়, তারপরে মাটিতেই গড়াগড়ি করে। তো গাছগুলোকে একটু সুন্দরভাবে উঠিয়ে দিলাম, তারপরে আবারও কারেন্ট চলে আসলো। এখন ভেন্ডির গাছগুলোতে একটু পানি দিচ্ছি, মানে এখানে আমার যা যা নতুন সবজির গাছ লাগিয়েছিলাম সব সবজির গাছে একটু পানি দিলাম। আর জোগাড় চলে যাওয়া এখন আমাকে আর কি ট্রাইপড দিয়েই সব কিছু ভিডিও করতে হয়, আগে তো আর ট্রাইপড নিয়ে দৌড়াদৌড়িও করতে হতো না। এখানে দেখুন আমি নতুন করে কিছু যে শসার বীজ লাগিয়েছিলাম, আগেও একবার লাগিয়েছিলাম, বৃষ্টির কারণে মাত্র একটা গাছ বেঁচে আছে, বাকি সবকটা গাছ পচে গেছে। ওই গাছটা অলরেডি অনেকটা বড় হয়ে গেছে। আর শেষের দিকে আবারও লাগিয়েছিলাম, গাছগুলো খুব সুন্দরভাবে উঠছে, কিন্তু আরো দুই চার দিন পাঁচ দিন গেলে দেখা যাবে লাল হয়ে মাটির সাথে মিশে যাচ্ছে। তাই ছোটো থাকা অবস্থায় ভাবলাম একটু যত্ন করি, গাছের গোড়ার মাটিটা একটু আলগা করে সামান্য শুকনো গোবর সার দিয়ে পানি ছিটিয়ে দিচ্ছি। আর ইলেকশনের কারণে আমি একজন লোক পাচ্ছি না। আমার সবজি বাগানটা ভাবছিলাম একটু পরিষ্কার করাবো। দেখুন চারদিকে এত আগাছা হয়েছে, আর এত আগাছা আমি নিজে নিজে পরিষ্কার করব অতটা শক্তি ধৈর্য কোনোটাই বর্তমানে আমার নেই। আগামী দুই তারিখ আমাদের এখানে ইলেকশন, ইলেকশন শেষ হয়ে গেলে ইনশাল্লাহ কেউ না কেউ কাজের লোক পাবো। সেদিন আমার ভাইয়ের বাসা থেকে আসার সময় আমি কিছু কাঁচা আম আনছিলাম, আপনারা হয়তো ভিডিওতে দেখছিলেন। তো আমগুলো আমি ফ্রিজে রেখেই দিয়েছিলাম, ভাবছিলাম ভর্তা করব, তো পরে আর ভর্তা করে খাওয়ার সময় পাই নাই। তো আজকে আমগুলো বের করে ভাবলাম যে না থাক, আমগুলো দিয়ে আমি একটা আমসত্ত্ব করে নেই। আমসত্ত্ব খেতে আমার অনেক ভালো লাগে, কিন্তু আমি কাঁচা আম পাই না, যেহেতু আমার বাড়িতে আমের গাছ নেই। আমটাকে দেখুন আমি রান্না করে নিয়েছি, একটু পানি দিয়ে আর কি রান্না করে এখন ভালো করে আহ চাকনি দিয়ে সেকে নিচ্ছি। পাকা আমের থেকে কাঁচা আমের আমসত্ত্বটা আমার কাছে বেশি ভালো লাগে। আর যেহেতু আমি এখানে একটু চিনি অ্যাড করব, তো দেখুন আমি রসটাকে ভালো করে সেকে নিয়েছি। আর এখন একটা প্যানের মধ্যে দিয়ে রসটাকে আর একটু সময় ভালো করে রান্না করে নিব। আমসত্ত্বের কালারটা আমি সবুজ করব, কাঁচা আমের মতন আর কি সবুজ। তো ওই জন্যই আর কি আমি এখানে আর কোনো ধরনের কালার অ্যাড করব না, শুধু একটু চিনি আর লবণ দিলাম।
তো আমটাকে আমি একটু ভালো করে রান্না করে নিব, মানে রসটাকে আর কি আর একটু শুকিয়ে নিব, যেহেতু আমি এখানে পানি অ্যাড করছি। তো এখন দেখুন চামচে সামান্য এক চিমটি গ্রিন ফুড কালার নিলাম, তো লিকুইড ফুড কালার আর কি। দেখুন আস্তে আস্তে কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। তো অনেকেই অনেক কালার দিয়ে আমসত্ত্ব করেন, আমার কাছে এই গ্রিন মানে কাঁচা আমের আমসত্ত্বটা একটু ফুড কালার দিয়ে, গ্রিন ফুড কালার দিয়ে করলেই দেখতে বেশি সুন্দর লাগে কাঁচা আম, আর আমসত্ত্বের কালারটাও কাঁচা আমের মতন হয়, ভালো লাগে। তো এই যে মোটামুটি শুকিয়ে গেছে, আমি এখন শেষের দিকে একটু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। চিলি ফ্লেক্সটা একটু বেশি করে দিয়েছি, আমার কাছে একটু মিষ্টি মিষ্টি জাল জাল জিনিস খেতে ভালো লাগে, আর আমসত্ত্বের মধ্যে যদি একটু জাল জাল ভাব থাকে তাহলে আর একটু বেশি ভালো লাগে। তো এই অবস্থায় আমি চুলাটা অফ করে দিলাম। আর এখন আমি নিয়েছি বড় সাইজের দুইটা স্টিলের প্লেট। তো একটু সরিষার তেল দিয়ে আর কি সরিষার তেলটাকে ভালো করে প্লেটের মধ্যে মাখিয়ে নিচ্ছি। আমাকে আবার একদিকে যেতে হবে, তো ওই জন্য একটু তাড়াহুড়ো করে কাজটা করতেছি। দেখুন আমি এখন অর্ধেকটা একটা প্লেটের মধ্যে দিয়ে এভাবে চামচ দিয়ে আর কি টেনে টেনে সমান করে দিচ্ছি। একদিনের কড়া রোদে যদি আমি এটাকে শুকিয়ে নেই তাহলে আমার আমসত্ত্ব একেবারে রেডি হয়ে যাবে। আমার এখানে এক কেজির থেকে আর একটু কম পরিমাণে আর কি আম ছিল, যেটা দিয়ে আমি দুইটা প্লেটে দিতে পারতেছি, মানে দুইটা আমসত্ত্ব করতে পারবো। আমি প্লেটে দিচ্ছি, একটা ডালাতেও দিলে পারতাম, তবে প্লেটের আমসত্ত্বগুলো উঠানোর সময় খুব সহজে সুন্দরভাবে উঠানো যায়, ছিঁড়ে যায় না, আর প্লেটে তাড়াতাড়ি শুকিয়েও যায়। রেডি হয়ে গেল আমার আমসত্ত্ব, শুধু একদিন আর কি রোদে শুকাতে হবে। তো টিনের চালের উপরে দিলে আর একটু বেশি তাড়াতাড়ি শুকিয়ে যায়, যেহেতু টিনটাও রোদের তাপে গরম হয়ে যায়, নিচের দিক থেকে গরম পায় আর উপর দিক থেকেও রোদ পায়, ওই জন্য আর কি তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো এই যে দুইটাই এখানে রোদে দিয়ে দিলাম।
মিনি শোনা, কিতা করায় মনও তো খারাপ কেনে, কি হইছে মিনি, কি হইছে? ভাত খাইছো নি? হুম, ভাত খাইছো নি? খাইছো না নি? ভাত দিছে না শিফাই?
এখন সকাল সকাল না দুপুর সাড়ে বারোটা বাজে। তো আমার মা গত দুই দিন থেকে অনেকটাই অসুস্থ। বাবা তো অসুস্থ ছিলেন, বাবার চোখটা মোটামুটি এখন একটু সুস্থের দিকে। আর মায়ের তো এই যে হাড় বেড়ে গেছে, কোমরের ওখানে হাড্ডি বেড়ে গেছে আর কি। তো ওইটায় ওই সমস্যাটার কারণে দিন দিন ভুগেন। মধ্যে কয়েকদিন একটু আরাম পেয়েছিলেন, আবারও মানে এই কোমর নিয়ে একেবারে গড়ে বন্দি হয়ে গেছেন, হাঁটাচলা করতে পারতেছেন না। বিকালে আমার বাসায় মেহমান আসবেন, ওই যে বিয়ের কনে আর সাথে কনের মা। তো তার আগে আমাদেরকে ফিরে আসতে হবে। এদিকে মধ্যেই আর কি মাকে নিয়ে যেতে হচ্ছে, গাড়িও চলে আসছে। তো গাড়ি ওই দিক থেকে আমার বাড়ি থেকেই আর কি ওরা মাকে গাড়ি দিয়ে পাঠিয়ে দিয়েছেন, আর এখান থেকে আমি যাব।
আর আরিয়ানের বাবাও যেহেতু আজকে সানডে ছিল, ওনার কাজ ছিল না, উনিও সাথে যেতে চাইতেছেন। আর আরিয়ান তো বাসায় থাকছে, আরিয়ান আজকেও যাচ্ছে না, আরিয়ান এখন যেতে চায় না, যেহেতু ওই বাসার পাশেই তার চাচি চাচাতো ভাই বোনেরা থাকেন, ওরা এখানে চলে আসে ওদের জন্য খেলাধুলা করে। তো এর মধ্যে জুবাইরও চলে আসছিল। জুবাইরের দাদাকে তো গতকালকে সকালেই আর কি কবরস্থ করা হয়েছে। জুবাইরের আহ স্কুল খোলা, তো ও মানে ওর পড়াশোনারও ক্ষতি হচ্ছে অনেকদিন থেকে জুবাইর তার বাসায়, তো সে আজকে সকালে চলে আসছে, মানে আমরা যখন যাব তার একটু আগেই ও আসছে। তো ওকেও সাথে নিয়ে নিচ্ছি। ওর মনটা খুবই খারাপ, ও যেতেও চাইছিল না, আমি জোর করে নিয়ে নিলাম। ওর দাদা মারা যাওয়ার টেনশনে অনেকটা শুকিয়ে গেছে, মন মরা হয়ে হাঁটাচলা করছে। তো এটা দেখে আমি ভাবলাম ওকে সাথে নিয়েই নেই, বাড়িতে থাকলে আরো একটু বসে বসে টেনশন করবে, আর আমাদের সাথে গেলে এদিকে সেদিকে একটু ঘোরাঘুরি করবে, মনটাও ভালো থাকবে। তো জন্য ওকে সাথে নিয়ে নিলাম। আর মাকে ডাক্তারের কাছে আসলে আমি একাই নিয়ে যেতে পারি, তবে আরিয়ানের বাবা ইচ্ছা করে যাচ্ছেন, যেহেতু আজকে সানডে, ওনার তেমন কোনো কাজও নেই বাসায়। আর উনি আমার মতন ঘোরাফেরা করতে বেশি পছন্দ করেন, বাসায় বসে থাকাটা মানে উনি একেবারেই পছন্দ করেন না, কোথাও একটা যেতে পারলেই হলো। তো যাই হোক, আমরা এখন চলে এসেছি করিমগঞ্জে, করিমগঞ্জ শহরে আর কি, যেখানে আমরা সচরাচর ডাক্তার দেখাই। তো ওখানেই মায়ের প্রথমে সিরিয়াল নিতে হবে। তো ওই যে মা গাড়িতে বসে আছেন, আমি যাচ্ছি, আর আরিয়ানের বাবা গিয়ে ওখানে সিরিয়াল নিয়ে যদি দেখা যায় লেট হয় তাহলে এখানে আর বসবো না। তো ওখানে সিরিয়াল নেওয়া হয়ে গেছে, অনেকটা সময় লাগবে, আরো দুই আড়াই ঘন্টার সময় লাগবে, মানে আমাদের সিরিয়ালের সময়টা আর কি আসতে আসতে। তো তার আগে ভাবলাম পাশেই শপিং মল, আমার শপিং মলের টুকটাক কাজ আছে। আমার ব্যাগের সবকটা চেন ছিঁড়ে গেছে। এই যে দেখুন, আমি যে ব্যাগটা নিয়ে যাচ্ছি ওটার কিন্তু চেনটা ছিঁড়ে গেছে। আর আমার কাছে আমি সব সময় মানে ওই একটাই জিনিস ইউজ করি, যেগুলো আর কি শুধু ড্রেস আর জুতা ছাড়া বাকি সবকিছু, যেমন ব্যাগ, অনেকের কাছে অনেকগুলো ব্যাগ থাকে, তো আমি দেখা যায় একটা নষ্ট হয়ে যাওয়ার পরে আরেকটা কিনি, এক্সট্রা আর ব্যাগ রাখি না হাতের কাছে। তো একটা ব্যাগ নিতেই হবে, এখানে সে কোন ব্যাগটা নিব ভাবছিলাম। তো শেষমেশ মানে আমি বারবার ওই ব্যাগটাই আর কি পছন্দ করছি, আমার একটু বড় সাইজের ব্যাগ ভালো লাগে। তো আমি একটা ব্যাগ নিয়ে নিলাম, অবশ্যই আমি ভিডিওতে দেখাবো কোন ব্যাগটা নিলাম। আর তারপরে এখানে বাচ্চাদের কাপড় চোপড়গুলো দেখলেই কিনতে ইচ্ছা করে। আরিয়ানের জন্য আর কি ড্রেসগুলো দেখছিলাম, শেষমেশ নেবো কি নেবো না আমি জানি না। তো হাতের কাছে সুন্দর সুন্দর শার্টগুলো আর সেটগুলো দেখে আসলে ভালোই লাগছিল। এই শপিং মলটা এটা বিশাল মেগা মার্কেট, আমার আশেপাশের ভিউয়ার্সরা অবশ্যই চিনেন। এই শপিং মলটা আসলে বাচ্চাদের কাপড়ের জন্য একেবারে পারফেক্ট একটা জায়গা, দামও কম আর খুব ভালো ভালো বাচ্চাদের ড্রেস পাওয়া যায়, বিশেষ করে ছেলে বাচ্চাদের। মেয়ে বাচ্চাদের ড্রেসগুলো অতটাও ভালো না, তবে ছেলেদের আর কি, ছোটো ছোটো ছেলে বাচ্চাদের আর কি, তারপরে এই বড় বড় ইয়াং মেন যারা আছে আর কি, সবারই কাপড় চোপড় ভালো পাওয়া যায়। তো এখানে দেখুন ঘুরে ঘুরে আমি দেখছিলাম, তো শেষমেশ কি নেবো নেবো না আমি জানি না। আর মেয়েদের একটা অভ্যাস আছে, শপিং মলে সামান্য একটা জিনিস কেনার জন্য ঢুকলেই দেখা যায় দুই তিনটা জিনিস নিয়ে বের হওয়া যায়। তো আমারও ওই একই সমস্যা। তো যাই হোক, ড্রেসগুলো আমি ঘুরে ঘুরে দেখছিলাম, ড্রেস নেওয়ার কোনো ইচ্ছা নেই, তবে যদি দেখা যায় কোনো একটা ড্রেস পছন্দ হয়ে যায় তাহলে হয়তো একটা নিয়ে নিতে পারি। আর আমাদের রিলেটিভের মধ্যে একটা নতুন বেবি হয়েছে, তো ওই বেবিটাকে আর কি একটা ড্রেস দিতে হবে, ওর মুখ দেখতে হবে, তো ওই জন্য আর কি একটা ড্রেস আমার নেওয়ার ছিল। তো ঘুরে ঘুরে দেখছিলাম, শেষমেশ দেখা যায় কোনটা নেই। ছোটো একটা বেবি হয়েছে, তো আমি এত ছোটো দিতে চাচ্ছি না, একটু বড়, এই সাত আট মাস বয়সে যেমন পড়তে পারে ওরকম সাইজের আর কি একটা দিতে চাচ্ছি, কারণ বাচ্চাদের গ্রোথটা খুব তাড়াতাড়ি হয়, ওর জন্য আর এত ছোটো ড্রেস দেওয়াটাও ভালো না। তো আমি এখানে ছোটো ছোটো মেয়ে বাচ্চাদের ড্রেসগুলো দেখছিলাম, একটা নিয়েও নিলাম। আর শপিং মলে এলে আমার ছেলের জন্য ছোটো হলেও একটা খেলনা নিতে হয়, তা না হলে বাড়িতে গিয়ে মানে উঠতেই পারবো না, এত জোরে জোরে কান্না শুরু করবে। তো আমি এখানে এলেই কম দামি একটা খেলনা নেওয়ার চেষ্টা করি, এই নাইনটি নাইন রুপিস ওরকমের আর কি, কারণ ওর অলরেডি অনেক খেলনা আছে, তারপরেও মানে শপিং মলে আসলেই ওর জন্য খেলনা নিতে হয়। আর সেই সাথে ওর স্কুলের কিছু কালার পেন্সিল ওইসবেরও প্রয়োজন ছিল। এখানে যেহেতু এসেই পড়লাম, ভাবলাম নিয়ে নেই, কারণ এখানে অনেকটা অফার প্রাইসে পাওয়া যায় আর ভালো মানের জিনিসও পাওয়া যায় আর কি নর্মাল দোকানের থেকে। তো কী কী নিচ্ছি না নিচ্ছি সেটা অবশ্যই আপনারা আজকের এই ভিডিওতে সম্ভব হলে আমি দেখাবো, তা না হলে আগামীকালকে ভিডিওতে অবশ্যই দেখবেন। আর এখানে এসে আমার মাথায় আরেকটা বুদ্ধি এলো। সেদিন আমার বাসায় যে আমার বোনজির হাজব্যান্ড এসেছিল, তো ওরা আসার পরে আমার একটু বাসনপত্রের শর্ট মনে হয়েছে, যে জিনিসগুলোতে আমার একটু মনে হয়েছে যে এর থেকে ভালো বাসনপত্র থাকার প্রয়োজন ছিল, তো ওই রকম দুই একটা জিনিস আমার দরকারে, দুই একটা জিনিস আমি নিব, বেশি না, এই হাজার বারোশো টাকার মধ্যেই আর কি, পনেরোশো টাকার ভেতর আমি শপিংটা করব। আর বেশিরভাগ মেয়েদের মধ্যে একটাই স্বভাব আছে, পনেরোটা জিনিস দেখবে, পছন্দ করবে, কিন্তু নেওয়ার সময় দুই একটা জিনিস নিবে। তো আমি চাইছিলাম এখানের কিছু অরিজিনাল কথাবার্তা আর কি রাখার জন্য, কিন্তু শপিং মলে আসলে সবসময় দেখা যায় ওরা মিউজিক চালায়, তো মিউজিকের জন্য আর সাউন্ডটা রাখতে পারলাম না।
কাজী কিন্তু তো মোটা মোটা।
তো যাই হোক, আমার কেনাকাটা শেষ। এখানে মেয়েদের লাইনে আর কি লোকজন কম ছিল, তো আমি এখন আর কি বিলটা পে করব। তো যাই হোক, কেনাকাটা শেষ। এই যে আমাদের বিলের কাগজপত্র নিয়ে এখন গাড়িতে জিনিসপত্রগুলো রেখে মায়ের ডাক্তার দেখানোর সময় প্রায় চলে আসছে। তো আরও মনে হয় দশ বারো মিনিট আছে, তার মধ্যে ভাবলাম খাবারটা খেয়ে নেই, কারণ সাড়ে বারোটার দিকে যেহেতু বাড়ি থেকে বেরিয়ে আসছিলাম তো কিছু খেয়ে আসিনি। তো এখানে জুবাইর সিম্পল বিরিয়ানি নিয়েছে, ষাট টাকা প্লেট, মানে হাফ প্লেট আর কি। তো আমি এখানে আসলেই ওখানেই বিরিয়ানি খাই, দামটাও একটু কম। বিরিয়ানিটা আসলে অত টেস্টি না, তবে বাইরের খাবারের জন্য পারফেক্ট, মানে পেটটা ভরে যায় আর ভাতের প্রয়োজন হয় না, ক্ষুধাটা কমে যায়। ওর জন্য ওখানে খাওয়া দাওয়া করে তারপরে মাকে ডাক্তার দেখিয়ে এখন আমরা বাড়ির উদ্দেশ্যে আস্তে আস্তে রওনা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি বলতে আমরা অলরেডি অনেকটা জায়গা চলে আসছি, শুধু মায়ের একটা ঔষধ বাকি রয়েছিল, ওটা আর কি এখানে একটা ফার্মেসিতে খোঁজা হচ্ছে। তো ওটা নিয়ে আমরা বাড়িতে চলে যাব। দেখুন সন্ধ্যা মানে একেবারে শেষের দিকে। তো বাড়িতে ফিরে এসেই রান্নাবান্না শুরু। ওই যে আমি বলছিলাম আজকে আমার বাসায় একজন বিয়ের কনে আসবেন, তো সেটা হচ্ছে আমার বাগ্নি, আমার হাজব্যান্ডের মেজ বোনের আর কি মেয়ে। তো আমার বাগ্নি, তার আগামী পাঁচ তারিখ, আগামী মাসের পাঁচ তারিখ আর কি বিয়ে ঠিক হয়েছে। তো আমাদের এদিকে একজন কনের যদি বিয়ে ঠিক হয় তাহলে তার আশেপাশের আত্মীয়স্বজন যারা আছেন তারা নিয়ে দেখা যায় কনেকে দাওয়াত খাওয়ায়। তো আমাদের বাসায়ও দাওয়াত ছিল, ওই যে যেদিন আমার বোনজির হাজব্যান্ড আসছিল ওই দিনই আমি দাওয়াত করেছিলাম, কিন্তু ওই দিন তারা আসতে পারে নাই। তো আজকে ও মানে ওর মা আর কি ওকে নিয়ে আসছেন, ওনারাও সন্ধ্যার দিকে আসছেন। আমি শিফাকে বলে গিয়েছিলাম, প্লাস আমার যাও ছিলেন। তো ওরা আর কি চা নাস্তা সবকিছু দিয়েছে। আর রাতের বেলা আমি এখন রান্না বান্নাটা করতেছি। মুরগির মাংস আনছিলাম, মুরগির মাংস যেহেতু এটা ব্রয়লার মুরগির মাংস, তাই এখন আমাকে প্রথমে মাংসটা ভেজে নিতে হচ্ছে, তারপরে রান্না বান্না শুরু করব। তো এদিকে শিফারও হঠাৎ করে জ্বর চলে আসছে, তো আমি শিফাকেও ছেড়ে দিয়েছি, ও আমাকে টুকটাক কাজে হেল্প করে। ওর যেহেতু জ্বর চলে আসছে ওকে ওষুধ খাইয়ে মানে আমি শুইয়ে রেখে দিয়েছি। আর আমার ননাস ওই রুমে ঘুমাচ্ছেন, আর মাও আসছেন, মায়ের সাথে গল্প করে করে মানে আমার ননাস আর কি ওই রুমে ঘুমিয়ে গেছেন। আর আমি এদিকে একা একা রান্না বান্নাটা করতেছি। আ আরিয়ানের বাবাও বাজার চলে গেছেন, আর আরিয়ান শুধু আর কি টুকটাক খেলাধুলা করতেছে। মাও অনেকটা টায়ার্ড হয়ে এসেছেন ওই দিক থেকে। তো আমি মাছের ঝোল করব, আর এদিকে মাংস বোনা আর ঝিঙ্গা দিয়ে আর কি মাংস মিশিয়ে ঝিঙ্গা বোনা করতেছি, আর মাছের ঝোল, এইসব টুকটাক রান্না বান্না করব। সকালে একটু বেশি করে করব, এখন আর রাতে বেশি একটা রান্না বান্না করতে পারবো না, কারণ অনেকটা জার্নি করে এসেছি, অনেকটাই টায়ার্ড লাগতেছে। তো রান্না বান্নাটা শেষ করে নেই।
কিতা করস? সারা খালি ঘুমাই না, তুমি কিতা কররাই ন? দুধ কিতা দেখি দেখি।
চকলেট।
কি জাত চকলেট? হ্যাঁ, বল চকলেট।
এই যে দেখুন শিফাও এখানে শুয়ে ঘুমিয়ে পড়ছে। ওকে বললাম যে শুয়ে থাক, জ্বর সারলে পরে না হয় উঠবি। আর এই যে আমার বাগ্নি, তো ও এখন অন্য বাড়ির বউ হতে যাচ্ছে, তাই আমি আর ওর মুখটা ভিডিও করি নাই। ও শুয়ে আছে দেখুন, ওরা দুজনই ঘুমিয়ে গেছে। আর এদিকে রাত সাড়ে আটটা বেজে গেছে। তো আমি আমার ছেলের সাথে পটর পটর গল্প করছি আর রান্নাবান্না আর কি করে নিচ্ছি। রান্নাবান্না হয়ে গেলে ওদেরকে ডেকে উঠিয়ে খাওয়া দাওয়া করিয়ে তারপরে ঘুমিয়ে পড়বো। আমারও অনেকটা টায়ার্ড লাগছে, কিন্তু কি করব, রান্না বান্না তো করতেই হবে। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।